তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সকলে কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর এ ধরনের ব্লগ ভিডিও আমার চ্যানেলে আপনারা প্রতিনিয়তই পেয়ে যাবেন। তো প্রতিনিয়তই কিন্তু আমি নতুন ধরনের কিন্তু ব্লগ ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের গ্রামের সুন্দর যে প্রাকৃতিক দৃশ্য রয়েছে এবং মনোরম পরিবেশ রয়েছে, তো এগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই ব্লগ ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের গ্রামের একেবারে ভিতরের রাস্তা। তো রাস্তাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা এবং আঁকা বাঁকা কিন্তু রাস্তা। তো বিশেষ করে গ্রামের যে সুন্দর পরিবেশগুলো রয়েছে, তো এগুলো দেখতে কিন্তু আমাদের কিন্তু অনেক ভালো লাগে। তো সাইড দিয়ে কিন্তু এখানে কিন্তু বাড়িঘরও কিন্তু রয়েছে। তো আগে কিন্তু এই বাড়িঘরগুলো ছিল না। তো আপনারা রাস্তার সাইডে দেখতে পাচ্ছেন এখানে দোতলা বিশিষ্ট কিন্তু একটি ভবন তৈরি করা হয়েছে রাস্তার একবারে কাছেই। তো বাড়িটি দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো বাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন রাস্তার সাইজ কিন্তু একেবারে ছোট। তো এই ছোট একটি রাস্তায় কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এবং সাইড দিয়ে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ফসল চাষাবাদ করা হয়েছে, ধান চাষাবাদ করা হয়েছে। তো এখানে বছরে কিন্তু দুইবার কিন্তু ফসল চাষাবাদ করা হয়ে থাকে। তো এখন কিন্তু ধান চাষাবাদ করা হয়েছে। চারদিকে দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু ধানের মাঠ। তো বন্ধুরা, যা যারা আমার চ্যানেলের ব্লগগুলো দেখতে পাচ্ছেন, তো এই ব্লগগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের জানিয়ে যাবেন। আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।